হ্যালো এভরিওয়ান, কি খবর আপনাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনারা যারা অনেক বেশি লসে আছেন এবং কোনোভাবেই লসটাকে কভার করতে পারছেন না, আজকের ভিডিওটা আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে পারে আমি আশা করি। কারণ আজকে ব্যালেন্সে অনলি পঁচিশ হাজার টাকা নিয়ে আসছি। বিগত দিনে ভাই হাই রিস্ক নিয়ে গেম প্লে করছি, মোটামুটি প্রফিট করতে পারছি এবং আপনাদের কমেন্ট অনুযায়ী আমার ভিডিওগুলা আনার আমি ট্রাই করি। সো আপনাদের কথা চিন্তা করে আজকে অনলি পঁচিশ হাজার টাকা নিয়ে আসছি। আজকে সরাসরি চলে যাব ক্রাশ গেমের ভিতরে। সো দেখা যাক ক্রাশ গেম থেকে প্রফিট করা পসিবল হয় কিনা এবং পঁচিশ হাজার টাকা থেকে আমি আজকে কতটুকু প্রফিট করব সেটা দেখতে হলে অবশ্যই আপনাকে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। আজকে আমি ট্রাই করব এখান থেকে আপনাদের কিছু তথ্য দেওয়ার জন্য এবং আমি প্রফিট করার জন্য। আমার টার্গেট সবসময় থাকবে প্রফিট করার জন্য। সো প্রথমে আপনার উচিত হবে গেমটা কিছুক্ষণ দেখে নেওয়া এবং গেমের পরিস্থিতি যদি ভালো যায় সেক্ষেত্রে আমি এখানে গেম প্লে করব, যদি পরিস্থিতি ভালো না যায় সেক্ষেত্রে আমি গেম থেকে বাইরে হয়ে চলে আসব, আমার বেশি রিস্কের প্রয়োজন নাই। আর এই ভিডিওটা শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য তৈরি করা হয়েছে। যারা আঠারো বছরের নিচে আছেন অবশ্যই আপনারা এই ভিডিওটাকে স্কিপ করবেন, এই ভিডিওটা আপনাদের জন্য না। আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমার ইউটিউব চ্যানেলে শুধুমাত্র গেম লিঙ্ক নিয়ে আলোচনা করা হয়। গেম লিঙ্কের বিভিন্ন প্রকার ভালো এবং খারাপ দিকগুলা তুলে ধরার ট্রাই করি আমার ভিউয়ার্সদের জন্য। প্রত্যেকটা ইনফরমেশন এবং প্রত্যেকটা গেম ফিলে আমি ট্রাই করি আমাদের ভিউয়ার্স যেন এখান থেকে মোটামুটি উপকৃত হতে পারে। সো এই জন্য আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি, গেম লিঙ্ক এবং জুয়া এটা ইনকামের সেরা মাধ্যম হতে পারে না। গেম লিঙ্ক এবং জুয়া কোনো কোনো সময় আপনার জীবন এবং অর্থের ওপরও বিরূপ প্রভাব ফেলতে পারে। এই কারণে আমার পরামর্শ হলো এই সমস্ত সাইট থেকে দূরে থাকবেন অথবা সতর্কতার সহিত গেম প্লে করবেন। ওকে, আমি শুধুমাত্র আমার ব্যক্তিগত অভিজ্ঞতা এখানে তুলে ধরার ট্রাই করি, কাউকে উৎসাহিত করছি না, কাউকে গেম খেলার জন্য বলছি না। এখানে হান্ড্রেড পারসেন্ট কোনো শিওরিটি নাই যে আপনি প্রফিট করবেন। তো কোনো কোনো সময় ট্রিক্সগুলো কাজে লাগে। সো দেখা যাক, সর্বপ্রথম আমি তিন হাজার টাকা লাগাবো, ব্যালেন্স আছে পঁচিশ হাজার টাকা। তিন হাজার টাকা লাগানোর পর এখন ব্যালেন্স আছে বাইশ হাজার টাকা। সো স্যাড, সো স্যাড, প্রথমে লস। সো ফেরা নাই, আবারও তিন হাজার টাকা দিব। সো আমার টার্গেট থাকবে একটা প্রফিট, একটা হাই রিস্ক নিব, অনলি একটা। সেই সময়টা যদি মিলে যায় তাহলে হয়ে গেল। ওকে, বা এটা উঠাই নিয়েছি।
ভালো প্রফিট আসছে, আট হাজার তিনশো দশ টাকা আসছে, ভালোই ছিল, খারাপ না। সো পঁচিশ হাজার টাকা ছিল, এখন আছে সাতাশ হাজার টাকা, অলরেডি দুই হাজার টাকা প্রফিট হয়ে গেছে। সো গেম খেলার শুরুতে আপনারা ট্রাই করবেন যে আপনাদের যে নির্দিষ্ট প্রফিট কত রাখতে চান, ওকে, দুই হাজার রাখতে চান নাকি তিন হাজার রাখতে চান নাকি পাঁচ হাজার রাখতে চান, সেটা প্রথমেই সিলেক্ট করে নেবেন। ওকে, সেই টার্গেটে গেম প্লে করবেন। আগেরটা অনেক বেশি প্রফিট দিছে, সো এবার মনে হচ্ছে প্রফিট নাও দিতে পারে, আমি এবার লাগাবো না। সো দেখা যাক কি হয়, যেহেতু আগেরটা ভাই প্রফিট দিছে পঁচিশ পর্যন্ত, ভাই এটাও মনে হয় প্রফিট দিবে ভাই, লস করছে ভাই না লাগাইয়া। ওকে, ফোর এক্স কমপ্লিট, দেখছেন ফাইভ এক্স, ভাই কপালটাই খারাপ আজকে। আট, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, ও মাই গড, প্রায় ষোলো পর্যন্ত চলে গেছিল। সো এবারও লাগাবো না, আমার মনে হচ্ছে দেবে না ভাই, দেখা যাক। অনেক সময় এদের অ্যালগোরিদম যে সিস্টেমটা আছে এটা বোঝা অনেক কঠিন হয়ে যায় যে লস। সো এবার একটা রিস্ক নেওয়া যেতে পারে, ছয় হাজার টাকা শর্ট দিব, হাই একটা রিস্ক নিব, যদি প্রফিট আসে ভালো, না আসলে আর একটা রিস্ক নিব। ভাই ফাটিস না, ফাটিস না, ফাটিস না। ওকে, থ্রি এক্স গেলেই হবে। Yes, oh my god, oh my god, উনিশ হাজার টাকা চলে আসছে ভাই। ব্যালেন্সে ছিল অনলি পঁচিশ হাজার টাকা, এখন আছে একচল্লিশ হাজার টাকা। সো আমার যে প্রফিটটা করার প্রয়োজন সেই প্রফিটটা অলরেডি আমি কমপ্লিট করে ফেলছি। সো এই জন্য আপনাদেরকে বলি যে প্রত্যেকবার যে প্রফিট করতে হবে এটা টার্গেট করবেন না, কারণ কোম্পানি আপনাকে প্রত্যেকবার প্রফিট দিবে না, কারণ কোম্পানি কোম্পানির সিস্টেমে গেম প্লে করে এবং আপনাকে এখান থেকে আপনার সিস্টেমগুলো বের করে আনতে হবে। কোন সিস্টেমে প্রফিট করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আবারও বলে দিচ্ছি, গেম লিঙ্ক এবং জুয়া এটা কোনো সময় ইনকামের সেরা মাধ্যম হতে পারে না। গেম লিঙ্ক এবং জুয়া কোনো কোনো সময় আপনার জীবন এবং অর্থের উপরও বিরূপ প্রভাব ফেলতে পারে। এই জন্য সতর্কতার সহিত গেম প্লে করবেন। আমার পরামর্শ হলো এই সমস্ত সাইট থেকে দূরে থাকবেন। আমি প্রফিট করতে পারছি বিধায় যে আপনারা প্রফিট করতে পারবেন বা আপনার সাথে সেম ঘটনাটা ঘটবে এরকম কোনো বিষয় এখানে নাই। আপনারা পারলে এই সমস্ত সাইট থেকে দূরে থাকবেন অথবা সতর্কতার সহিত গেম প্লে করবেন। যারা ইউটিউব চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন, কারণ প্রত্যেকদিন আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু নতুন নতুন ভিডিও আপলোড করা হয়। এখান থেকে আপনারা কিছু না হলেও মোটামুটি তথ্য পেয়ে যাবেন। ওকে, অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট অনুযায়ী আমরা ট্রাই করব নতুন নতুন ভিডিও আনার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে নতুন কোনো এক তথ্য নিয়ে।